অত্র থানার জিআর মামলা হচ্ছে 123/2021 সালের একটি মামলার চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি মোহাম্মদ মাসুদ রানা, পিতা নুরুল ইসলাম, চন্দুরিয়া, জাবরহাট। সেই হত্যাকাণ্ড সংঘটিত করার পরে ভারতে পালিয়ে যায় এবং সেখান থেকে সে বাংলাদেশে প্রবেশকালে যশোর বিজিবি সদস্যরা তাকে আটক করে এবং আমি সংবাদ পাই যে সে আটক হয়েছে। তখন তাদের সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে যশোর হস্তান্তর করে বিজিবি সদস্যরা এবং সেখান থেকে আমি আমার একটা টিম প্রেরণ করে এই চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি মাসুদ রানাকে গ্রেপ্তার করে নিয়ে আসি এবং এই আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। ধন্যবাদ।
তারপর আপনি নিয়ে আসেন।
এই দেখিস বাইরে।